হালিশহর প্রসাদনগর জমিনদার রোডে একটি পরিবারকে পুনর্বাসন দিয়ে হালিশহর পৌরসভার পক্ষ থেকে নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে। এদিন আজ সেই কাজ পরিদর্শন করেন হালিশহরের পৌর প্রশাসক রাজু সাহানি।
बाबू आ गए। Morning sir. Good morning sir. হ্যাঁ, বলো দাদা।
হ্যাঁ, फोन किए थे लाइन कटवाने के लिए। बोले कि एक तो सम्राट जी आप बोले।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে বাড়িটা খোলা হচ্ছে, ভাঙা হচ্ছে, কি কারণে হচ্ছে?
দেখুন, এই যে বাড়িটা দেখছেন আপনারা, এদিকে আপনারা ক্যামেরাটা ঘোরালে দেখতে পাবেন এই রোডের অবস্ট্রাকশন, যেটা এন্ট্রি ছিল আমাদের, এই এন্ট্রিটা দীর্ঘদিন মানে দীর্ঘ কয়েক মানে 60 বছর ধরে কংগ্রেস আমল থেকে এটা চেষ্টা করা হচ্ছে। সিপিএমও 34 বছর চেষ্টা করেছে, কিন্তু এই কাজটা করতে পারেনি ওরা। এটা নিয়ে একটা অবস্ট্রাকশন, এখানে খুব অসুবিধা হয় মানুষের যাতায়াতের জন্য। এই মুখটা, এন্ট্রেন্স যে মুখটা, যেটা ছোট হয়ে যায় বলে, কিন্তু এটা খুব শিগগিরই এটা মানে দেখতে পাচ্ছেন আপনারা কাজ শুরু হয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি আমরা এটা আপনারা নতুন রূপে দেখতে পারবেন। এই রাস্তার চেহারা পাল্টে যাবে, এটা আমি কথা দিতে পারি এখানকার মানুষদের। আর যেইভাবে এনাদের পরিবারটা সহযোগিতা করেছেন, এটার জন্য আমি পরিবারের সবাইকে।
এই পরিবারটা কোথায় যাচ্ছে?
এনারা শিফট হয়ে যাচ্ছেন, আমরা একটা জায়গা দিয়ে দিচ্ছি, ওনারা ওখানে শিফট হয়ে যাচ্ছেন। যেটা সিপিএম আমলে একটা টাইমে ওনারা দুটো পার্মানেন্ট চাকরি আর 6 কাঠা জমি বাড়ি দিয়ে কথা দিয়েছিলেন, কিন্তু তাও ওনারা করতে পারেননি। কিন্তু ওনারা খুব কমের মধ্যে ওনারা অ্যাডজাস্ট করে নিয়েছেন। এটা খালি মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য ওরা সাথ দিয়েছেন, এটার জন্য আমি ওদের পরিবারের সব সদস্যকে আমি ধন্যবাদ জানাই।
মানে
মিউনিসিপ্যালিটি থেকে তাদেরকে অন্য জায়গায় তাদের যে দাবি দাওয়া ছিল সেগুলো
অবভিয়াসলি অন্য জায়গায় শিফট, ওদের জায়গা দিয়ে দেওয়া হচ্ছে, ওরা ওখানে শিফট হয়ে যাবে।
এমন না তো কোনো ভয় দেখিয়ে কিংবা?
না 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 না, ওনারা সামনেই আছেন, পরিবারের সবাই আছে। ওনারা নিজে এগ্রিমেন্ট সই করে, কোনো মুখের কথা না, এগ্রিমেন্ট সই করে ওনারা করছেন। পরিবারের ওরা সদস্যরা আছেন, আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন।
কিভাবে যোগাযোগ করলেন ওদের সাথে?
আমি খবর পাঠিয়েছি, ওনারা এক কথাতে এসছেন। ওনারা যেইভাবে দেখেছেন এখানে ডেভেলপমেন্ট, ওনারা একটাই কথা বলছেন, দাদা আপনি যেইভাবে ডেভেলপমেন্ট আমরা চাই এটা করুন, আপনার হাত দিয়ে হলে আমাদের এতটা ভরসা আছে যে আমরা যেই কমিটমেন্টটা হবে ওটা আমরা পাবো।
ঘরটাকে নিয়ে
ঘরটা নিয়ে যেটা এন্ট্রেন্সটা দেখছেন, এখানে ব্লক হয়ে যাচ্ছে আমাদের প্রায় 6 ফুটের বেশি এখানে ব্লক হয়ে যায় আমাদের এন্ট্রেন্সটা। এটার জন্য খুব প্রবলেম, এটা অনেক কয়েক বছর ধরে এটা ইস্যুটা আছে। তো এটা যেইভাবে ওনারা সহযোগিতা দিয়েছেন, এটার জন্য আমি ধন্যবাদ জানাবো পরিবারের প্রত্যেকজনকে। আর ওনারা যে মমতা ব্যানার্জি যে উন্নয়নের সাথ দিয়েছেন, যেইভাবে ওনারা পাশে দাঁড়িয়েছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো। মমতা ব্যানার্জির উন্নয়ন কেউ আটকাতে পারবে না। আর যেইভাবে ওনারা পাশে দাঁড়িয়েছেন, এই এলাকা মানুষের যে ভালোটা, যেই উন্নয়নটা ওনাদের কাজে লাগবে, যে উপকৃত হবেন সবাই, এটার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাবো।
বাড়িটা ভাঙা হচ্ছে পৌরসভার তরফ থেকে, এই ব্যাপারে কি বলবেন? আপনারা খুশি বাড়ি ভাঙা?
অনেক খুশি আছি। যা 60 বছর থেকে হলো না, আজ আমার মমতা ব্যানার্জি উনি দেখে আমি অনেক সাপোর্ট, আমার সবাই ফ্যামিলি সাপোর্ট করেছে, আমার বড় দাদা বা রাজুদা অনেক সাপোর্ট করেছে কি মমতা ব্যানার্জি উনি কাজটা আর কেউ রুখতে পারবে না, না রুখবে। মমতা ব্যানার্জির জন্য আমি পুরো এটা সাপোর্ট করলাম, আর আগে যদি কিছু হলে আর সাপোর্ট করব।
কিন্তু সিপিএম তো আপনার সঙ্গে
মাগার ঠিকভাবে যোগাযোগ হলো না, যেরকম আমার বিশ্বাস ছিল না।
বিশ্বাস ছিল না। রাজুদা উপরে বিশ্বাস আছে আপনার?
পুরো পুরো 100%।
মিউনিসিপ্যালিটিতে যে দাবি দাবাগুলো করেছিলেন সেগুলো মিউনিসিপ্যালিটি
মিটেছে?
না না, কিছু দাবা দাবি না, ভালো করে কাজ হয়েছে, জায়গা দিয়েছে। আমার কাকার যার দু পোর্শন কাকাকে ঘর বানিয়ে দিবে, আর যার তিনজন ছিল ওর জন্য জায়গা দিয়েছে, ভালো মতন জায়গা দিয়েছে। আর নিশ্চয়ই থাকবো, হর সময় থাকবো।
মানে আপনি উন্নয়নের সাথে
আমার নাম মোহাম্মদ ইন্তেখাব।
ব্যুরো রিপোর্ট, Samachar Saatdin।